আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে, তবে বর্তমানে সৌদি আরবের রিয়ালের রেট কিন্তু মাসের একদম শেষের দিকে কোনো পরিবর্তন নেই এখনও পর্যন্ত, আগের মতোই রয়েছে। গত দুই তিন সপ্তাহ যাবৎ কিন্তু একই রেট রয়েছে, কিছুটা পয়সা আপডাউন রয়েছে। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে কত করে রেট পাবেন। দর্শক, প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা করে রেট পাবেন। এনজাজ থেকে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা করে রেট দিচ্ছে তাওহিল আলরাজি। ইউআরপে তাওহিল আলরাজির মাধ্যমে নামের উপর বত্রিশ টাকা দশ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে রেট দিচ্ছে। দর্শক, মোবাইলি পে থেকে নামের উপর বত্রিশ টাকা বিশ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা করে রেট পাবেন। ইউআরপে দর্শক, ইউআরপে থেকে নামের উপর মানিকগ্রামে একত্রিশ টাকা পঁচাশি পয়সা, ট্রান্সফাস্টে বত্রিশ টাকা শূন্য নয় পয়সা, ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিকগ্রামে একত্রিশ টাকা তেষট্টি পয়সা এবং ট্রান্সফাস্টে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা থেকে বত্রিশ টাকা বত্রিশ পয়সা করে রেট দিচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর বত্রিশ টাকা শূন্য নয় পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা বাইশ পয়সা করে রেট পাবেন। আলিনিমা পে থেকে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা করে রেট দিচ্ছে। এসএনবি কুইক পে থেকে বত্রিশ টাকা একত্রিশ পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট দিচ্ছে। এসটিসি ব্যাংক অ্যাপ্লিকেশন থেকে নামের উপর বত্রিশ টাকা তেরো পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা বত্রিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট দিচ্ছে। এবং লোকাল বিকাশ থেকে আমার দিক থেকে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে রেট দিচ্ছে। আপনারা কি কত করে রেট পাচ্ছেন, কোন জায়গা থেকে টাকা পাঠাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আজকে এ পর্যন্ত ছিল সৌদি আরবের রিয়ালের রেট।